অনেক সময় কিন্তু আমরা ফ্রেন্ড সার্কেল মিলে আউটডোরে ঘুরতে যাই বা পিকনিকে যাই অনেক সময়, তো সাথে কিন্তু যদি একটি অডিও গ্যাজেট থাকে, মিউজিক শোনার যন্ত্র থাকে, তাহলে কিন্তু বিষয়টি আরও জমে যায়। সেরকমই আমার হাতে একটি দেখতে পাচ্ছেন Lenovo ব্র্যান্ডের ছোট্ট একটি ডিভাইস, খুব চমৎকার মিউজিক কিন্তু এটা দিয়ে শুনতে পারবেন আউটডোরে গেলে। বেশ চমৎকার ডিভাইসটি আমার কাছে ভালোই লেগেছে। আপনারা চাইলে এই ধরনের ডিভাইস কিন্তু ব্যবহার করতে পারেন। মডেল নাম্বার হচ্ছে Lenovo এল জিরো ওয়ান। এটা কিন্তু চমৎকার লেভেলের মিউজিক শোনা যায় এবং এটার সাইজটা দেখেন খুবই ছোট, দেখতে কিন্তু বেশ চমৎকার, লাইট ওয়েট, আপনি চাইলেই ক্যারি করতে পারবেন। তো এই ধরনের গ্যাজেট কিন্তু সাথে থাকলে আপনাদের আড্ডাটা আরও একটু অন্য লেভেলের হয়ে যাবে। তো যেটা আমি রিভিউ করছি এটা কিন্তু কোনো প্রকার স্পন্সরশিপ ভিডিও না, এটা আমি পার্সোনালি গিফট পেয়েছি, সেজন্য আমার কাছে গ্যাজেটটি বেশ চমৎকার লেগেছে, সেজন্য ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন ডিভাইসটি বেশ প্রিমিয়াম লাগতেছে। তো যেখান থেকে গিফট পেয়েছি তার ব্র্যান্ডিং করা হচ্ছে কোম্পানির, বাট এটা কিন্তু Lenovo brand. আপনারা চাইলে এই কোম্পানির ব্র্যান্ডিং ছাড়া আপনারা পাবেন। দেখতে বেশ চমৎকার এবং লাইট ওয়েট, খুবই পাতলা, যেখানে সেখানে কিন্তু নিয়ে যেতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু বেশ চমৎকার। এটা আপনার জাস্ট অন করে পেছনে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটন, এটা অন করে জাস্ট ফোনের সাথে পেয়ার করবেন, দেন মিউজিক শুনতে পারবেন। আপনি যদি একবার ফুল চার্জ করেন দুই থেকে তিন ঘন্টা কিন্তু একটানা আপনি মিউজিক শুনতে পারবেন। সাউন্ড কোয়ালিটিও বেশ চমৎকার, আমার কাছে ভালোই মনে হয়েছে। তো ডিভাইসটি একদম দেখতে কিন্তু প্রিমিয়াম, ব্ল্যাক, এবং Lenovo brand কিন্তু যারা চেনেন তারা কিন্তু ভালোই জানেন। তো Lenovo কিন্তু চমৎকার একটি ব্র্যান্ড, আপনারা সকলেই জানেন। তো এটা আপনারা চাইলে কিনে ব্যবহার করতে পারেন। তো এই গ্যাজেটটি কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন, ভালো মন্দ সব কিছু। এবং এই গ্যাজেটটি যদি আপনারা কেউ ব্যবহার করে থাকেন তাদের ভালো মন্দ আপনার ইউজার এক্সপিরিয়েন্স কিন্তু শেয়ার করবেন আমার এই ভিডিওর নিচে। তো আজকে আর দেরি করবো না, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ করবো। খোদা হাফেজ।